জুয়েল দাঁড়া, কোথায় যাচ্ছিস?
রবিবার তো রোজা তো, তাই বাজার করতে যাচ্ছি।
এই তুই তোর বাপের সাথে এরকম একটা কাজ কি করে করতে পারলি?
আব্বার সাথে আমি আবার কি করলাম?
তুই যা করেছিস কোনো সন্তান এই কাজ করে না।
আরে কি করেছি না কয়ে হালার বলা পাক পাক করে যাচ্ছে, মনে হচ্ছে ওর বাপের সাথে করেছি।
তুই আসলে সন্তান নামের কলঙ্ক।
আরে ভাই, আমি আমার বাপের সাথে কি করেছি কবেন তো?
তুই কি করেছিস তোর মনে নেই?
না।
তুই যখন কালকে বিকেলে অফিস থেকে বাড়ি যাচ্ছিলি তখন তোর বাপরে তুই কি বলেছিস?
অজুয়েল বাবা দাঁড়া,
কি কিছু কবা?
বলতেছি রোজা তো চলে আইলো, ঘরে তো কোনো সদাইবাতি নেই, রাত পলি তো রোজা, কিছু বাজার সাজাই করে দিবি? তোর মাটাও অসুস্থ, আবার রোজা থাকবে, একটু গোস্ত কিনে দিলি ভালো হতো।
রোজা আসলে কি বাজার সদাই করতে হয়? তোমার কি ডাক হয়েছে ভালো মন্দ খাই রোজা থাকতে? কত মানুষ না খেয়ে রোজা থাকে, আর বড় ভাই তোমার বাজার সদাই করে দিনি নাকি? ওই জায়গাতেও নিসাও, আবার আমার কাছ থেকেও নিয়ার ধান্দা। আর রমজান মাস এখনো আসতে পারিনি, এত খাই খাই শুরু করেছে কেন?
বিশ্বাস কর তোর বড় ভাই আমাদের কিছু দেয়নি, তাই ভাবলাম যে কি দিয়ে সিয়ারি করব, কি ইফতারি করব, তাই তোর একটু বলি।
ইফতারি তুমি মসজিদে যেয়ে করবা, আর মসজিদে আসার সময় মার জন্য নিয়ে আসবা। এর জন্য কি আবার আলাদা করে তোমার রমজান মাসে বাজার করে দেওয়া লাগবে?
কত কষ্ট করে ছোট ছেলেটা মানুষ করেছি, আর ঘরে অসুস্থ মা পড়ে দিয়েছে, আর ও ওইসব কি করছে।
মানুষ বুড়ো হয়ে গেলে যে এত জ্বালায়, তো তোমাকে না দেখলে বুঝতে পারতাম না। আর বুড়ো বয়সে এত খাই কি করবা? সারা জীবন তো কম খাওনি, আর রমজান মাস কি খাওয়ার মাস? এ তো ইবাদত করার মাস। যে যত কম খায় রোজা থাকবে তার তত সব বেশি।
বাপ তুই আমাদের ওপরে তুই অযথা রাগ করতেছিস, তোর মা শরীরটা ভালো না বলে তোর একটু গোস্তর কথা বলছিলাম।
আবার ন্যাকামি শুরু করেছে। আমার মা তো বারো মাসে অসুস্থ থাকে, সুস্থ থাকলে কবে?
থাক, তোর বাজার করে দেওয়া লাগবে না, যা আছে তাই খেয়ে রোজা থাকবানে। কিন্তু তোরা আমার আর তোর মার সাথে যা ব্যবহার করিস, তোদের সন্তান তোদের সাথে যেন এরকম যেন না করে।
বেশি কথা কয়। তোমার আমাকে না তো চিন্তা ভাবনা করা লাগবে না।
এবার তো তোর মনে পড়েছে, তোর বাপটা রোজার মাসে তোর অসুস্থ মার জন্য একটু বাজার করে দিত কইল, এটাই তার অন্যায়। আর এখন তুই তোর বউ বাচ্চার জন্য রমজানের বাজার করতে যাচ্ছিস। মনে করে দেখ, এরকম বাজার তোদের দুই ভাইরে তোর বাপ মাও করে খাওয়াইছে, এখন সেই মা বাবে তোদের কাছে হাত পাতা লাগতেছে। তুই কি জানিস পৃথিবীতে কোন মানুষ আল্লাহর কাছে বেশি প্রিয়? যে মা বাবার খেদমত করে সে হচ্ছে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় বান্দা। আজকে তুই তোর মা বাবার সাথে যেমন কাজটা করতেছিস, কিছুদিন পর তোর ছেলে পেলেও এরকম করবে তোর সাথে।
জি ভাই, আপনি ঠিক কথাই বলেছেন। আমার আসলে অনেক বড় ভুলই করে ফেলেছি। আমার এইভাবে কথা বলা উচিত হয়নি বাপের সাথে। আসলেই তো আমি আমি সেরিতে গোস্ত দেবাত খাবো, আমি ভালো ইফতারি করব, আর আমার মা বাবা আলাদা থাকে, আর ওরা না খেয়ে রোজা থাকবে, একটু ভালো ইফতারি পাবে না। আমি তো অনেক বড় পাপ করে ফেলেছি আবিল ভাই। ভাই আপনি তো আমার চোখ খুলে দিয়েছেন। আসলেই তো আমি সন্তান হিসেবে কাজটা ঠিক করিনি।
আমি ভালো ভালো মন্দ ইফতারি করব, আর আমার বাপরে কইছি মসজিদে যাই ইফতারি করতে। আসলে আমাকে তো ভালো মন্দ খাওয়ার এখনো অনেক বয়স আছে, কিন্তু আমার মা বাবা তো বৃদ্ধ হয়ে গেছে, তাদের মনে কষ্ট দেওয়াটা আমার ঠিক হয়নি। আমার ভুল হয়েছে আমার ভাইয়ের দিকে তাকাই থাকা, আমার দায়িত্বটা আমার পালন করা উচিত ছিল। আর ভাই আপনারে অসংখ্য ধন্যবাদ যে আপনি আমার ভুলটা ভাঙাই দিয়েছেন।
তুই যে ভুলটা বুঝতে পারিসিস এইটা আমি তখন বুঝবো যখন দেখবো তুই তোর মা বাবার খেদমত করতেছিস।
জি ভাই।
চাচার কাছে মাপ চেয়ে নিস কেন, যা যেখানে যাচ্ছিলি যা।
কি অদ্ভুত, তাই না? একজন মা পাঁচটা সন্তান একা মানুষ করতে পারেন, কিন্তু পাঁচজন সন্তান বৃদ্ধ বয়সে একজন মা বাবাকে ঘাড়ের বোঝা মনে করেন।